হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. Good morning সবাইকে, অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটা স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি একদম ফিট অ্যান্ড ফাইন। ঘুম থেকে উঠেছি তখন বাজে 9টা। উঠলাম, ব্রাশ করলাম, বাসন ছিল মাজলাম, আর কিছু করিনি। বিছানাটা গোছাবো। আর সকাল সকাল এই যে আমাদের বাড়ি এই অতিথি এসছেন, আমাকে ডেকে যাচ্ছে। ওর ডাক শুনে আমার ঘুম ভেঙেছে। 10টার সময়, সরি 10টা বলছি, 9টার সময় এসে দরজা মানে ধাক্কাচ্ছে, বলছে ও মামি মামি গেট খোলো, বলছিলিস না? তাই তো, তাও চলে গেছিলি গেট বন্ধ দেখে। কেমন করে ডাকছিলি
মামি মামি।
তাই? তারপরে এই এখনই কি একটা কথা বললি, এটা বল উল্লু, মুখ থেকে আঙুল সরিয়ে ভালো করে। এ সকালবেলা এসছে, এসে ডেকেই যাচ্ছে ডেকেই যাচ্ছে। ওর ডাক শুনে আমার ঘুমটা ভেঙেছে। শুনু তো ঘুমোচ্ছে বেঘরে, ও গিয়ে ডাকলো, আমি ডাকলাম, উঠছে না। এতদিনের অভ্যাস তো, একটু কদিন কষ্ট হবে। ওর আন্টি আসবে 11টায়, এখন বাজে 10টা 10, এখনো উঠছে না। ওকে ঘুম থেকে তুলবো, বিছানাটা গোছাবো, ঘরটা ঝাড় দেবো। প্রচুর জামা কাপড় আছে জানো, শুনুর সোয়েটার, আমার সোয়েটার টোয়েটার, তারপরে কালকে যেগুলো কিনেছি সেগুলো দেখাইনি তোমাদের, দেখাবো ওখানে। বেশি কিছু কিনিনি, সেগুলো সব ধোবো, কিন্তু আজ মনে হচ্ছে না ধোয়া হবে, কালকে ধোবো।
আমি দেখো আমি কি পড়েছি।
তুমি টিপ পরোনি সোনা, তোমার কপাল ফাঁকা। এদিকে দেখ, এই দেখ, বস নিচু, এই যে টিপ ফাঁকা, কোথায় কপালে টিপ আছে? আমি টিপ পরে আছি। বিছানাটা গোছাতো দেখি, বালিশগুলো ঠিক করে রাখ, বিছানা গোছা, কাজ কর। তোমার দাদাই জাস্ট উঠলো, ওই জন্য বিছানাটা এতক্ষণ গোছাতে পারিনি, ওই জাস্ট গেল বাইরে। তো এখন আসলাম ঘরে, বিছানাটা গুছিয়ে ঘরটা ঝাড় দেবো, তারপর একটু চা করবো, চা করে খেয়ে শুনু পড়তে বসে যাবে। শুনুকে একটুখানি বিরিয়ানি গরম করে দেবো। কালকে ওই বিরিয়ানি আমি তো বলেছি এক প্যাকেট পুরো খেতে পারি না, তো ওই এক প্যাকেট রয়েছে, মানে এক প্যাকেট রয়নি, ওখান থেকে হাফ খেয়েছি, হাফ শুনুর জন্য রেখে দিয়েছি। ও তো জানোই যে সকালবেলা একটুখানি বাসি খাবার খেতে ভালোবাসে, তো ওর জন্য অল্প একটু রেখেছি, ওটাই একটু গরম করে দেবো, খেয়ে নেবে। আর আমরা চা বিস্কুট খাবো, এই হচ্ছে ব্যাপার। তো এখন চটপট আগে বিছানাটা গুছিয়ে নিই। ওই যে বিছানা গোছাতে বলেছি, দেখো বিছানা গোছাচ্ছে। ভালো করে গোছা, এরকম ভাবে কেউ গোছায়? তুই তো খালি উল্টো করছিস, গোছাচ্ছিস তো না। ভালো করে গোছা, বালিশগুলো আগে রাখ, বালিশের ওপরে, বালিশগুলো বালিশের ওপর রাখ। রান্না বসিয়ে দিয়েছি, চা করলাম, চা খেলাম, খেয়ে দোকানে গেলাম। তোমাদের দাদা কাজে চলে গেল, অনেকক্ষণ হয়ে গেছে, এখন বাজে 12টা 15। এখন ভিডিওটা আবার স্টার্ট করলাম। ভাত করে ফেলেছি কমপ্লিট, এখানে ডাল করেছি, এখানে ডিম অমলেট করবো, এখানে আলু ভাজা, আলু মানে সেদ্ধ করে মাখা করে ভাজছি। আর এই যে নতুন আলু নিয়ে এসেছিলো তোমাদের দাদা অনেকদিন বাড়ি যাওয়ার আগে, তো আলুর দম খাবে বলেছিল, বাড়ি ছিলাম না, করা হয়নি। তো আজ ভাবলাম যে রাত্রে রুটি করব, আর দুপুরবেলা আলুর দমটা করে রাখি, আলুর দম দিয়ে রুটি খাবো। এখন তো গ্যাস ট্যাস পরিষ্কার করবো, কালকে যেহেতু মঙ্গলবার রাত্রে আর করতে পারবো না, গ্যাস ট্যাস একটুখানি মাখা মাখা মতো করবো, সেখানে তরকারিটা এখন করে রাখছি আর রাত্রে রুটিটা করবো। তো আলু ভাজাটা মানে আলু যেটা মেখে ভাজছি ওটা কমপ্লিট হয়ে গেছে, নামাবো, অমলেটটা করবো, করে তরকারিটা বসিয়ে দেবো। এক কারি জামা কাপড় বের করে রেখেছি, এখনো ধুইনি, জল চলে যাবে তার আগে ওটা ধুতে যাবো। শুনুকে আন্টি জাস্ট পড়িয়ে বেরোলো, ও বেরিয়ে গেছে সাইকেল নিয়ে। এতদিন সাইকেল ছুটতে পারিনি, এখন তো মানে ব্যস্ত হয়ে গেছে কতক্ষণ সাইকেলটা চালাবে, তো সাইকেল চালাচ্ছে। আমি আলুর দমটা বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে যাবো, একবার শুনুকে স্নান করাবো। এই হচ্ছে এখনকার ব্যাপার। অনেকগুলো জামা কাপড় বের করেছি, জানি না কখন ধোবো, ইচ্ছা তো আছে আজকে ধোয়ার, তারপরে দেখছি কি করা যায়। এই হচ্ছে আপাতত আপডেট।
ভেবেছিলাম জামা কাপড়টা হয়তো আজকে কাচতে পারবো না, তারপর দেখলাম না, ঠিক সময় বের করে নিতে পেরেছি। আলুর দমটা বসিয়ে দিয়ে তারপর গেছিলাম জামা কাপড় কাচতে, শুনুকে স্নান করিয়ে তারপরে জামা কাপড়গুলো কেচেছিলাম। অনেকগুলোই জামা কাপড় ছিল আর সবই শীতের পোশাক। মানে শীতের পোশাক এমনি দেখবে ধুলে ভীষণ ভার হয়ে যায়, ধুতেও সময় লাগে, আমার তো একদম বিরক্তিকর লাগে। হাত পুরো ব্যথা হয়ে গেছে জল চিপড়াতে চিপড়াতে, এত ভারী হয়ে গেছে। আর আমার হুডিটা তো জলে ভেজানোর পর মনে হচ্ছে 2 কিলো ওয়েট হয়ে গেছে, এত ভারী। তো অবশেষে জামা কাপড়গুলো কাচতে পেরেছি, এটাই নিশ্চিত। অন্তত আজকে জলটা ঝরে যাবে, কারণ ছাদে দেখতে পাচ্ছ রোদ নেই, পুরো শুকোবে না, অন্তত জলটুকু ঝরে নিলে কালকে আবার সকালবেলা রোদে দিলে একদম শুকিয়ে যাবে। ওই কারণে ভাবলাম দেরি না করে কেচে।
পুজো দেওয়া কমপ্লিট হলো এই মাত্র, এখন বাজে হচ্ছে 2:45 মতো বাজে। ঠাকুরের বাড়াটা তুলবো, তুলে তারপরে খেতে বসবো। একটা জিনিস দেখাই তোমাদের, দাঁড়াও। এই গাছটা কালকে তোমাদের দাদাকে একজন গিফট করেছে, তো আজকে বাড়ি নিয়ে এসছে, আমার শ্বশুরের কাছে পাঠিয়ে দিয়েছে। তো এই দোকানে এসেছিলো, এটা গিফট করেছে। তো এটাকে এখন ছাদে রেখে আসবো, একটু জল দিয়ে আসবো। ফুলটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর, বেশ ভালো লাগছে। ছাদে নিয়ে আসলাম, একটু রোদ্রে রাখি, রেখে জল দিয়ে দেবো অল্প একটু। ফুলের কালারটা কিন্তু খুব সুন্দর, তাই না? আমার ভাল লাগে গাছ লাগাতে, কিন্তু মাটির অভাবে লাগাতে পারছি না। ভাবছি এরকম নার্সারি থেকে কিনে আসবো, মাটি সমেত যে টবের ভেতর গাছগুলো বিক্রি হয় সেগুলো। কল্যাণী রোড থেকে যদি একটু মাটি আনতে পারতাম গো, আমাদের ওখানে কল্যাণী রোড কাটছে, ড্রেন কাটছে, মানে এত সুন্দর মাটি যদি আনা যেত অনেক গাছ লাগাতে পারতাম। এটা আপাতত রেখে জল দিই। কালকে অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, তোমাদের দাদার দোকানে একজন প্রতিবন্ধী ছেলে এসেছে। তো তোমার দাদা বলেছে যে বসো, আমি একটু পরে কাজ করছি। তা উনি কি করেছে, কিছুক্ষণ বসে টসে থাকার পর ওখানে নাকি কবিতা লিখছিল, যাই হোক একটু কথা টথা বলছিল। তারপরে একটু মানে মেন্টালি প্রবলেম আছে লোকটার, তো হট করে না বলছে কি আমি আসছি বলে এই ফুলের টবটা কিনে নিয়ে এসছে। এবার তোমার দাদা জানে না যে ও কিনে নিয়ে এসছে, এনে বলছে তুমি এটা নিয়ে যাও, তোমাকে আমি এটা গিফট করলাম।
তোমাদের দাদা রেখেছে, এবার কাজ করছে। তারপরে তোমার দাদা বলছে ঠিক আছে তোমার পয়সা দিতে হবে না, দরকার নেই। বলো ঠিক আছে, কথাটা তো বলে চলে গেছে। তারপরে পাশের দোকানে জানতে পারলো যে ওই পাশের দোকান থেকে কিনে এনে তোমাদের দাদাকে টপটা দিয়েছে। তো কালকে রাত্রেই দিয়েছিল, আনতে পারিনি গাড়িতে করে, তো এখন পাঠিয়ে দিল গাছটা। হাত দিবি না, বেশ ভাল লাগছে।
গাছটা খুব সুন্দর। ও ওখানটা রেখে দেবো,
ওখানে না পড়বে, পড়বে গায়ে পড়বে, এখানে রোদটা রাখতে হবে যাতে রোদ লাগে।
দাও।
ওর হয়তো জল দিতে হবে, ওই যে গ্লাসে করে জল এনেছে, ওই জলটুকু দিয়ে দে ওটা রেখে।
কোথায় রাখবো?
ওখানটাই রাখ, ওখানটা রাখ, নিচে রাখ। হ্যাঁ রেখে ওর ভেতরে ওই যে গ্লাসের এক জল এনেছি,
এই গাছগুলোর এখানটায় রাখ।
হ্যাঁ ওখানটা থাক। ওই গ্লাসের জলটা দিয়ে দে,
কই
ওই গ্লাসে ওই যে জল নিয়ে এসেছি, ওই জলটা দিয়ে দে। ফুলটা বেশ ভালোই লাগছে। গাছ লাগাতে কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। প্লাস ফল ফুল হলে মনে কত আনন্দ লাগে।
গাছ লাগাও প্রাণ বাঁচাও।
কিন্তু এই যে ফুল হবে, এই যে ফুলটা ফুল গাছ এটা, দেখি কটা নার্সারি থেকে ভাবছি গাছ আনবো।
এখানে কি ফল আবার আগে সবজি?
আগের বছর শীতে তো ভেবেছিলাম, হয়তো নি। মাটির ব্যবস্থা করা গেলে আমি টব লাগিয়ে ফেলতাম, মাটির অভাবেই গাছ লাগাতে পারছি না।
ওমা মাটিগুলোতে কি দেবো?
যাই নিচে যাই, খিদে পেয়েছে। হ্যাঁ মাটিগুলোতে দিবি,
গাছ মাটি দেবো না তো?
গাছে না, মাটিতে দিলেই গাছে পেয়ে যাবে।
ঠিক আছে।
খেতে বসলাম, এই যে আলু মাখা, ডিম অমলেট, ডাল, আর এখানে একদম কষা কষা করে আলুর দম করেছি। এটা এখন খাবো না, রাত্রেই খাবো। আলুর দম আমার অতটা পছন্দ না, রুটি দিয়ে তো একটু ভালো লাগে, ভাত দিয়ে তো একদমই নয়। আমার আলু মাখার ডিম অমলেট দিয়েই খাওয়া হয়ে যাবে। এখানে শুনুকে ঠাম্মা ডিমের অমলেট দিয়েছে, ও খাবে না, ওকে ওই ডাল আলু মাখা ডিম অমলেট দিয়েছে, ও ঠাম্মার ঘরে গিয়ে খাচ্ছে টিভি দেখতে দেখতে। সব থেকে ভালো খাবার হচ্ছে আলু মাখা ডাল ডিম অমলেট, অমৃত একেবারে। এখন আসলাম ছাদ থেকে ভিডিও পোস্ট করে, এখন 7:30 মতো বাজে। আজকে দুপুরে ঘুমাইনি, খেয়ে দিয়ে উঠে ভিডিও এডিট করে রেখেছিলাম, সন্ধ্যা দিয়ে গেলাম, 7টা নাগাদ গেছিলাম। আমার চোখটা না প্রচণ্ড জ্বালা করছে, কদিন ধরে ফোনটা বেশি ঘাটা হচ্ছে, মানে খেয়ে দিয়ে উঠে আর শুচ্ছি না, ভিডিওটা এডিট করছি, তারপরে শর্টস পোস্ট করছি, চোখ জ্বালা করছে প্রচণ্ড। ভাবছি কালকে তুই চশমা পরে ভিডিও এডিট করবো, নাহলে না চোখটায় খুব এফেক্ট হচ্ছে। আর তার সাথে সন্ধ্যার থেকে কান যন্ত্রণা শুরু হয়েছে, ডান কানটা এত যন্ত্রণা করছে। মা আগে শুকনো লঙ্কার ভেতরে সর্ষের তেল ভরে গরম করে দিত কান যন্ত্রণা হলে, এখন মনে পড়ছে সে কথাটা যে মা থাকলে দিয়ে দিত কানে একটুখানি তেল। খুব যন্ত্রণা হচ্ছে কানটা, ওই জন্য সোয়েটার পরে চাদর মুড়ো দিয়ে বসেছিলাম, মোজা টোজা সব পরে গেছি। আজ একটু ঠান্ডা লাগছে বাইরে ভালোই। আর শুনুর অবস্থা দেখো কি বলবো, লেখা হয়ে গেছে। এই যে দুপুরবেলা বলছে আমাকে বের করে দাও সান্টা ক্লজ, এই সব বের করে এই নিয়ে পড়েছে সেই দুপুরের পর থেকে। 14 বার সাজাচ্ছে, 14 বার শোকেসে রাখছে, তো 14 বার নিচে আনছে। লেখা পুরো কমপ্লিট তো, পড়াগুলো পড়িয়ে দিই হয়ে যাবে। আর একটা ছোটো সানটা ছিল না,
কি ছোট সানটা?
হ্যাঁ, ওই স্যান্টার সাথে আরেকটা স্যান্টা ছিল তো। ও এখন কি গিফট নেবে কি লিখবে মনেই পড়ছে না।
তা নেই ওই ছোট সানটা, ওই ছোট সানটা ওইখানে রেখেছি।
ঠিক আছে, ওটা রাখবো, ওইগুলো বের করে এবার। এখন বাজে হচ্ছে 9টা, আর সন্ধ্যাবেলা টিফিন করছি এখন। তোমার দাদা আসলো, আমি বললাম যে খাবার নিয়ে এসে, বললো না আমি আসছি আসছি বলে 9টা বেশি বাজে এখন। এখন যদি রাতের খাবার খাই, শুনু বলেছে রোল খাবে, যে রোল নিয়ে এসছে, আর আমাদের জন্য এই যে চাউমিন।
আর এখন চাউমিন আর রোল নিয়ে এসছে,
আর আজকে ওই যে দেখো 6খানা 7খানা বই মলাট দিয়েছি শুনুকে পড়াতে পড়াতে, অবশেষে 7টা হয়েছে। আরও 7টা যদি আজকে দিতে পারি তাহলে খুবই ভালো কথা। রোজ 2-3টা করে হয়ে যাবে। আজকে যদি আর নাও দিই, হ্যাঁ বেশিক্ষণ আর লাগবে না।
আর পরের দিন 8টা দিলে হয়ে যাবে। কালকে যে 10টা 10টা করে দেবে, তা হয়ে যাবে।
7টা হয়ে গেল,
আর পরের দিন 7টা করে দেবো,
আর 12টা মতো বাকি,
12টা
12টা দিতে হয়ে যাবে। শুনুর জন্য রোল নিতে আমি ট্রাই করে দেখলাম। রুটি করতে হবে, দেখি এটা খাই, খেয়ে কতটা পেটে খিদে আছে সেই হিসেবে রুটি করবো। শুনু তো এই খেলে আর খাবেই না বলতে গেলে।
গেলেও বা দুটো রুটি
দুটো বাবা, তাহলে তো তুই একদিনে তোর ওয়েট 10 কিলো বেড়ে যেত।
আমি খেতেই পারবো সব।
ঠিক আছে,
কাঁচা লঙ্কা দাও না।
রোলটা রুটিটা লাচ্ছা বেশ ভালো। আগে মামা যেখান থেকে আনতো ওদের দোকান এটা।
হ্যাঁ মা, ধরে ছোটবেলায় একটা কাকু ফুচকা না 2 টাকা 9টা।
2 টাকার 9টা মোটেও নয়,
তাহলে
10 টাকার 9টা।
ঠিক না, ওই কাকুটা 1 টাকার কত দুটো।
আমরা ছোটবেলায় ক টাকা জানিস? 1 টাকায় চারটে পাঁচটা।
অনেকবার রোল খাচ্ছি, রোলটা সচরাচর খাওয়া হয় না, চাউমিনটাই বেশি খাওয়া হয়। ভালো করেছে রোলটা। চাউমিন আর রোল খেয়ে সবার অবস্থা খারাপ, পুরো পেট ভরপুর একবারে, মানে খিদে নেই একটু। তো আমি কি করব, রুটি আর করিনি। তোমাদের দাদা বললো ও খাবে না, শুনু বলছে আমারও পেট ভরে গেছে, আমারও পেট ভরা, তো ওই জন্য রুটি করিনি। তো ভাবলাম বসে কি করব, বইগুলো সব কটা মলাট দিয়ে দিই। তো এই লাস্ট বই মলাট দিচ্ছি, এই বইটা মলাট দিলে কমপ্লিট হয়ে যায়। ভালোই হলো, নাহলে কি বলো তো আজ করবো কাল করবো বলে করা হচ্ছিল না। তো সব বই মোটামুটি কমপ্লিট। এই দেখো
এই যে এতগুলো সব মলাট দিয়েছি, আর এটাই লাস্ট, এটা দিলেই হয়ে যায়।
কত কটা দিয়েছো।
তো অল্প একটুখানি ভাত ছিল দুপুরের, তো শুনুকে ওই ডিমের ঝোল দিয়ে একটুখানি দু এক গাল খাওয়াবো। ও তো বলছে খাবে না, তবু ওকে একটু জোর জবরদস্তি খাওয়াবো, আর যেটুকু না খাবো ওইটুকু আমি খেয়ে নেবো। তোমার দাদা বলছে খাবে না, বেকার বেকার আলুর দমটা করলাম, পুরো এক বাটি আলুর দম ধরা।
মা, আমি আলুর দম দিয়ে খাবো।
তুই খেলেই বা কতটা খাবি তাহলে?
একটা।
পুরো আলুর দমটা ধরা, কালকে নিরামিষ, কালকেও খাওয়া হবে না, পরশু দিন গরম করে খাওয়াবো, নাহলে এতগুলো আলুর দম নষ্ট করবো নাকি।
তারপরের দিন খেয়ে নেবো।
এখন এই বইটা মলাট দেওয়া হয়ে গেলে বিছানাটা গোছাবো, গুছিয়ে শুনুকে খাইয়ে দেবো, ওই ঘরে চলে যাবে, আমার শুয়ে পড়বো।
বন্ধ করে দিলাম।
মলাটটা দেওয়ার জন্য ওয়েট করছি। বাজে এখন হচ্ছে 12টা। শুনু খাইনি, ওকে বললাম খা, বললো না খাবো না, ও চলে গেছে ওই ঘরে শুতে। তোমার দাদাও খায়নি। তো আমি ভেবেছিলাম যে অনেক কটা ভাত আছে, মোটামুটি একজনের খাওয়ার মতো, মানে শুনু যতটা খায় ততটা আছে, দেখলাম তার থেকেও কম আছে, এইটুকু মতো ভাত ছিল, মানে এক মুঠ মতো। তো তারা ভাতটুকু ফেলে দেবো, আমি খেয়ে নিই। আলুর দমটা এত কষ্ট করে করলাম, কেমন হয়েছে একটু টেস্ট করে দেখবো না, দুপুরে তো খাইনি, ওই জন্যই আলুর দম দিয়ে একটুখানি ওইটুকু ভাত খেয়ে নিলাম। খেয়ে এত জল খেয়েছি দম নিতে পারছি না, এখন যেন হাঁটাহাঁটি করছি একটু। আমার এটা না খুব বাজে অভ্যাস, মানে যখন জল খাবো আমি যতক্ষণে মানে দম নিতে পারবো না, মানে একদম গলা অবধি হবে, ততক্ষণ আমি জল খেয়ে যাবো। এটা আমার খুব বাজে অভ্যাস, প্রত্যেক দিন এটা হয়। আমি খেয়ে উঠে যখন বসে থাকি, এখনও সেম, মানে দম নিতে পারছি না, এত জল খেয়েছি, ঢকঢক করে খেয়েছি। আলুর দমটা একটু ঝাল হয়েছে, গলার এই জায়গাটা জ্বালা করছে, একদম ওষুধ খেয়ে সেই লেভেলের জল খেয়েছি। এখন 12টা বাজে, ওই 12টা 5টা মতো হবে। তখন শুয়ে পড়ি। কালকে আবার শুনো আন্টি 10টায় আসবে, 11টা আসলে না সুবিধা হয়, 10টা উঠলে আবার একটু তাড়াহুড়ো লেগে যায় সকালবেলা। কী আর করা যাবে। শুনো আন্টির আবার ওকে পড়িয়ে আবার আরেকটা মানে বাচ্চাকে পড়াতে যায়, তো ওর এখানে দেরি করে আসলে আবার ওর টাইমে দেরি হয়ে যাবে, তো ওই কারণে 10টায় আসে। আর তাই 2 সপ্তাহ, তারপর দিয়ে বিকেলেই পড়াবে। ও তোমাদের একটা জিনিস দেখাইনি, দাঁড়াও, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণের ছবি? বাবাই গেছিলো মায়াপুর, তো আজকে এসছে আমাদের জন্য একটা রাধাকৃষ্ণের ছবি নিয়ে এসেছে। তো এখানে আয়না ছিল একটা, ওটা সরিয়ে শুনুই একা উঠে ওখানে লাগিয়ে দিয়েছে। টুল নিয়ে বালিশ পেতেছে, বালিশের ওপর টুল নিয়ে তারপর ওটা ওখানে লাগিয়েছে। বাবাই দিয়ে যেতে পারিনি, তার আগে ও নিয়ে ওখানে লাগিয়ে দিয়েছে। ভালোই হয়েছে, সকালবেলা ঠাকুরের মুখ দেখে উঠবো। এমনি আমি ঘুম থেকে উঠে এখানে গোপালের একটা ছবি আছে ক্যালেন্ডারে, ওইটা নমস্কার করেই উঠি। তো ভালো হলো, আর একটা ছবি চলে আসলো। ওহ, আর কালকে তো ওই যেই হুডিটা কিনেছি তোমাদের দেখানো হয়নি, ওটা না ধুয়ে দিয়েছি আজকে। শুনোর জন্য দুটো প্যান্ট কিনেছিলাম, আমার জন্য একটা হুডি কিনেছি, আর ভাইয়ের জন্য একটা হুডি কিনেছিলাম। ভাইটা তো ভাইকে দিয়েই এসেছি, ভাইয়ের একদম সোয়েটার ছিল না, তো ওই জন্য আমি ভেবেই গেছিলাম যে আমার জন্য একটা হুডি কিনবো আর ওর জন্য একটা কিনবো। আর ও হুডিই পরে, তাছাড়া অন্য কিছু পরে না, মানে অন্য জ্যাকেট ট্যাকেট সেরকম পরে না, ও হুডি মানে বেশি কমফোর্টেবল। ভেবেই রেখেছিলাম যে ওর জন্য একটা কিনবো। তো ওরটা তোকে দিয়ে এসেছি, আর আমারটা ভেজা, আজকে সব ধুয়ে দিয়েছি।
তো কালকে দেখাবো, এখনও শুকোয়নি, অত বেলায় ধুয়েছি তো। আর জানো তো হুডি ভেজালে কেমন মোটা হয়, জল ঝরতেই অনেকটা টাইম লেগে যায়। তো অনেক বকবক করছি, আর করবো না। আজ ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, ওই তানিয়া দি যে কমেন্ট করেছো যে তুমি শুনতে চাও স্টোরিটা, তো অবশ্যই তোমার জন্য আমি একদিন ওটা শোনাবো স্টোরিটা, ঠিক আছে? আর সবাইকে বলবো একটুখানি কমেন্ট করো, এরকম তোমাদের কমেন্ট পেলে না ভিডিও করার এনার্জিটা বাড়ে। ভিউজ আসুক চাই না আসুক সেটা বড় কথা না, কিন্তু দু একজন যদি কমেন্ট করো না, এটাই অনেক বড় পাওয়া যে না একজন দুজন হলেও আমার ভিডিওটা দেখছে, আর মনে একটা শান্তি যে না ঠিক আছে আমি করছি, দুজন হলেও দেখছে, আমার সাথে আছে, ভালো লাগে। আর কোনো রেসপন্স না পেলে দেখবে সেই কাজটা এনার্জিটা পাওয়া যায় না। একটা দুটো রেসপন্স যদিও পাই তবু ভালো লাগে মনটা। তো এটাই বলবো, সবসময় একটু প্লিজ একটু কমেন্ট করো, যেই ভিডিওটা দেখো না কেন প্লিজ একটু কমেন্ট করো। তো গুড নাইট।